হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। ডিভাইন টারো 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো আবারও একটা রিডিং নিয়ে এসেছি তোমাদের জন্য, কিছু ইউনিভার্সের কিছু মেসেজ তোমাদের জন্য, ইউনিভার্স যেটা তোমাদেরকে জানাতে চায়। এটা যেটুকু আমার চ্যানেল হচ্ছে তোমার পার্টনারের থেকে, যেটা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমরা রয়েছো, যেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। তো এটা এনার্জি অনুযায়ী হয়, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী এটা দেখবে। এটা কিন্তু টাইমলেস রিডিং, যখনই তোমাদের সামনে যাবে ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে এবং তোমরা এনার্জি ক্লেম করার জন্য কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ অবশ্যই জানিয়ে thank you universe অবশ্যই লিখবে, কারণ এটা আমার মাধ্যমে ইউনিভার্স তোমাদেরকে এই মেসেজ পৌঁছে দিচ্ছে। যার কাছে পৌঁছানোর তার কাছেই মেসেজ পৌঁছাবে এবং যখনই তোমাদের সামনে পৌঁছাবে তখনই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। তো তোমার পার্টনার তোমাকে কিছু বলতে চায় যেটা সে বলতে পারছে না, তো সেরকমটাই আজকের আমার যেটা ডাউনলোড হয়েছে, যেটা চ্যানেল হয়েছে। তো ইউনিভার্স কিছু জানাতে চাইছে তোমার পার্টনারের কিছু না বলা কথা। চলো দেখি ইউনিভার্স কী কী জানায়, ঠিক আছে? তাহলে শুরু করে দিই। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের পার্টনার কী জানাতে চাইছে, কি বলতে চাইছে। Thank you universe, thank you so much universe, thank you মা রাধা, thank you. আমার ভিউয়ার্সের পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে কি জানাতে চাইছে আমার ভিউয়ার্সকে। Thank you so much universe. তোমার পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে কি বলতে চাইছে তোমাকে ইউনিভার্স সেটাই জানাচ্ছে। ওকে, চলো দেখিনি। Thank you universe, thank you so much, thank you. তো চলো, thank you universe. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের পার্টনার কি জানাতে চাইছে আমার ভিউয়ার্সকে? Thank you universe, thank you, thank you universe, thank you so much মা রাধা। আমার ভিউয়ার্সের পার্টনার যারা এখনও পর্যন্ত নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, যারা এখনও পর্যন্ত তোমাদের সেইভাবে কোনো রকম কন্ট্যাক্ট হয়নি, যদিও হয়েছে সেটা না কন্ট্যাক্টের মধ্যেই পড়ে, কারণ আপ ডাউনের মতো যেটা, এই কন্ট্যাক্ট হচ্ছে এই হচ্ছে না। তো চলো আর কি বলতে চাইছে তোমার পার্টনার তোমাকে, যেটা সে সামনে বলতে পারছে না, কোথাও তার ইগো, তার অপরাধ বোধ তাকে ভীষণভাবে হার্ট করছে। Thank you universe. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের পার্টনারের তরফ থেকে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you মা Radha. Okay, thank you, thank you universe, thank you so much মা Radha. Thank you universe, thank you. আর কোনো মেসেজ? প্লিজ অ্যাঞ্জেল গাইড করো। আর কোনো message? Thank you universe, thank you, thank you universe, thank you so much universe. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের পার্টনারের তরফ থেকে কিছু আছে? ওকে, ওকে, ওকে। তো তোমার পার্টনার যে তোমাকে কিছু বলতে পারছে না, যার সিচুয়েশানটাই একটা এমন একটা সিচুয়েশানই সে ফেস করছে যেখানে সে একদমই একা হয়ে গেছে। তো সে এখন বুঝতে পারছে সে তোমার সাথে যে অন্যায়গুলো করেছিল সেটা একদমই ঠিক করেনি, এবং সে যেই সব মানুষকে চয়েস করেছিল তোমাকে ছেড়ে, এখন তারা কাকে চয়েস করেছিল, সে কাকে সে পছন্দ করেছিল, কাদের কথায় সে বিশ্বাস করেছিল, সেই সমস্তটাই কিন্তু সে এখন বুঝতে পারছে। তার দেখো, তোমাকে তোমার সে থেকে দূরে গিয়েই কিন্তু সে তার সে সমস্ত মানুষের যে মানুষের যে কেমন হয়, যে যেখানে মানুষ কতটা স্বার্থপর হয়, যেখানে মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্য কত দূর যেতে পারে, কি কি করতে পারে, সমস্তটাই কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারছে। এবং সেই কারণেই সেই সব মানুষের ব্যবহার এবং সে তার যে তোমার সাথে যেটা করেছে সেটার জন্য না ভীষণ একটা গিল্ট ফিল করছে, যেখানে ভীষণ একটা অপরাধ বোধ ফিল করছে, যেখানে সে একা হয়ে গেছে, সে ঠিকমতো ঘুমাতে পারে না, সে কোনো দিক তার মানসিক শান্তিটাই নেই। এবং সে কিন্তু সম্পূর্ণ হারমিট মোড, যেখানে সম্পূর্ণ একা হয়ে গেছে, সে কিন্তু রাতে ঘুমাতে পারে না। যেটা দেখাচ্ছে তার সময়, যে সময়টা যে ভীষণ একটা এনজয়ের একটা সময় ছিল, যেখানে সমস্ত কিছু একটা নিজের মন মর্জি মতো, নিজের খুশি মতো, নিজের যেটা ইচ্ছা সেটা সেরকমটা যেভাবে চলেছিল, সেই জায়গা দিয়ে কিন্তু সে সেই স্থিতিতে নেই। সেই সময়ের পরিবর্তন হয়ে গেছে। এক দিক থেকে ইউনিভার্স কিন্তু জাস্টিস করছে। ইউনিভার্স কিন্তু তোমার সাথে যে অন্যায়টা সে করেছিল না একটা টাইমে, তোমার সাথে যে ব্যবহারগুলো করেছিল, সেটাই কিন্তু ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে, সমস্ত জাস্টিস হচ্ছে। এবং সে এখন দেখছে তুমি একটা উজ্জ্বল স্টার। স্টার মানে এখানে তোমার তুমি যে আগের মতো যে ইনোসেন্ট ছিলে, যেভাবে মানুষকে বিশ্বাস করতে, ভরসা করতে এবং মানুষকে তুমি যেইভাবেই যে চোখে দেখতে এবং মানুষের প্রতি তোমার একটা স্নেহপরায়ণ যেরকম ছিল, সেরকম ইনোসেন্ট তুমি আর নেই। তুমি নিজেকে অনেকটা পরিবর্তন করেছো এবং তুমি স্টার, তুমি উজ্জ্বলতার দিকে এগোচ্ছ, সে কিন্তু সেটাও ফলো করছে, ঠিক আছে? এই জায়গা দিয়ে তার কিন্তু আরও বেশি খারাপ লাগছে যে তুমি সব দিক থেকে সম্পূর্ণ, তোমার মানে তুমি স্নেহপরায়ণ, তুমি ভালোবাসার দিক থেকে সম্পূর্ণ, মানুষকে ভালোবাসতে পারো, তুমি মানুষকে স্নেহ করতে পারো, তোমার মধ্যে অনেক রকম ট্যালেন্ট আছে, আধ্যাত্মিক কিছু এ আছে, ঈশ্বরের কৃপা আছে, আধ্যাত্মিক দিক থেকেও তুমি অনেকটা মানে বোঝো, জানো বা তুমি কর্ম মানো, মানে আধ্যাত্মিক বিষয় যেগুলো সেগুলোকে তুমি মেনে চলো এবং সমস্ত দিক থেকেই না তোমার মধ্যে খামতি কোনো কিছু নেই। এইটা না ধীরে ধীরে বুঝতে পারছে এবং সমস্তটাই তার কাছে ক্লিয়ার, যার জন্য সে হারমিট মোডে গেছে এবং সে তার সমস্ত চয়েস, সে যে যে চয়েসগুলো করেছিল না জীবনে, সমস্তটাই তার কাছে গুরুত্বহীন এবং সে বুঝতে পারছে এইসব চয়েসের কাছে তুমি কিছুই না, ঠিক আছে? যেসব চয়েস সে করেছিল জীবনে তার কাছে তোমার গুরুত্ব কিছুই না, সে এখন সেটা বুঝতে পারছে। পাস্টে কিন্তু এটা সে বুঝতে পারেনি, যদিও এখন জাস্টিস টাইম, ইউনিভার্স তার জাস্টিস করছে, তাকে তার কর্মা ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে মানে ঠিক ভুল কে কেমন সেটাই বোঝানো হচ্ছে। এইসব নেগেটিভ মানুষজনদের থেকে সে নিজেকে দূরে রাখছে এবং তোমার সাথে তার সম্পর্কটা সে আরও সুন্দর করতে চাইছে। ইউনিভার্স তাকে দিচ্ছে যে ইউনিভার্স তাকে কারোর না কারোর মাধ্যমে তাকে এটাই বোঝানোর চেষ্টা করছে যে তার কি করণীয়, মানে তোমার কাছে ফেরার সে পথ খুঁজছে এবং সে চাইছে তোমাদের সাথে সম্পর্কটা, তোমার সাথে সম্পর্কটা আবার ঠিক করতে। আর ইউনিভার্স সেটাই চায়। তোমাদের সময়ের পরিবর্তনও হয়েছে, যেখানে যে টাফ টাইম, যে একাকিত্ব তুমি সাফার করেছো, সেই সময়টা আর নেই। তোমাকে এবার সম্পূর্ণভাবে ভরানো হবে। ইউনিভার্স কিন্তু জাস্টিস করছে, মানে সব দিক থেকেই করবে, তোমার দিক থেকেও জাস্টিস, তাদের দিক থেকেও জাস্টিস। যারা এখানে তোমার সাথে অন্যায় করেছে পাস্টে, তারাও কিন্তু জাস্টিস পাচ্ছে, মানে তাদেরও বিচার হচ্ছে এবং আগামী দিনে তুমি সেটা দেখতে পাবে। আর তুমি যে এতদিন ইউনিভার্সের ওপরে, ঈশ্বরের ওপরে তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যে ধর্মেরই হও না কেন, সেখানে তুমি যে বিশ্বাস ভরসা রেখেছো সেই জায়গা দিয়েও কিন্তু ইউনিভার্স তোমার জাস্টিস করছে। জাস্টিস, তোমার জাস্টিস বলতে এখানে তুমি যে এতদিন নিঃস্বার্থভাবে সমস্ত কিছু অর্পণ করে গেছো, সমর্পণ করে গেছো, তো সেই জায়গা দিয়ে ইউনিভার্স এবার তোমাকে সম্পূর্ণভাবে ভরিয়ে দেবে। এবং তোমার যে পার্টনার রয়েছে সে কিন্তু ভীষণ একা হয়ে গেছে, তার লাইফে কিন্তু সমস্ত কিছু একটা স্টাক সিচুয়েশানে চলে গেছে। তার লাইফে কিন্তু একাকিত্ব, ভীষণ একা হয়ে গেছে। এবং দেখো, তুমি যখন একা ছিলে তুমি না স্পিরিচুয়ালিটির দিকে গেছো, যেখানে ইউনিভার্স তোমাকে সাহায্য করেছে, যেখানে তুমি আধ্যাত্মিক পথে গেছো, যেখানে কোনো জপ সাধনা করেছো, যেখানে কোনো তোমাদের যে ধর্মগ্রন্থ যেগুলো হয় সেগুলো পড়েছো, যার জন্য তোমায় নিজেকে না, আর ঈশ্বরের কৃপাও তোমার উপর আছে, যার জন্য তুমি যতটাই একা হও না কেন ঈশ্বর তোমার সাথে ছিল। কিন্তু তোমার যে পার্টনার রয়েছে সে তো আধ্যাত্মিক পথে নয়, সে কিন্তু মানে একদম শূন্যে দাঁড়িয়ে গেছে, যেখানে ঈশ্বরের অবশ্যই ঈশ্বর কৃপা অবশ্যই আছে, কারণ ঈশ্বরের কৃপা আছে, কিন্তু তার মধ্যেও সে তার যে কর্মটা করেছে সেই জায়গা দিয়ে এখন তাকে সম্পূর্ণ বোঝানোর জন্য সে সম্পূর্ণ একা হয়ে গেছে, যেখানে সেও কিন্তু এখন সবটাই ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়েছে এবং সে ম্যানিফেস্ট করছে তোমার সাথে যা তার সম্পর্কটা ঠিক হয়ে যাক। কিন্তু তার মধ্যে না একটা ভীষণ একটা অপরাধ বোধ, যেটা গিল্ট, যেটা যে সে ফিল করছে, সেটা কিন্তু ভীষণভাবে এখানে দেখা যাচ্ছে, যেখানে সে সম্পূর্ণভাবে একা হয়ে গেছে, যেখানে তার কাছে শূন্যতা, আর কিছুই নেই। আর কোনো মেসেজ? Thank you universe. আর কোনো আমার ভিউয়ার্সের পার্টনার, আর কোনো message? Thank you universe. The date clarify universe. The date clarify. Thank you universe. The date clarify universe. Thank you so much Ma Radha. Thank you so much. The date clarify. Okay. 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 আর কোনো মেসেজ?
দেখো, তোমার যে পার্টনার সে কিন্তু চাইছে এই দূরত্ব, তোমাদের মধ্যে যে দূরত্ব রয়েছে সেটা কিন্তু ডেথ মানে শেষ করতে চাইছে। সে কিন্তু তার একাকিত্বটাকে শেষ করতে চাইছে। সে কিন্তু তার মানে এই যে কনফিউশান, এই যে তার মধ্যে একটা একাকিত্ব বোধ, এই যে সে হারমিট মোডে গেছে, যেখানে সে সম্পূর্ণ একা, যেখানে তার মানসিকভাবে তার পাশে কেউ নেই, শারীরিকভাবে তার পাশে কেউ নেই, কিন্তু মানসিকভাবেও কেউ নেই। শারীরিকভাবে থাকলেও সেটা লোক দেখানো, সে এখন সেটা বুঝতে পেরেছে যারা তার পাশে ছিল তারা আদৌ তার পাশে নয়। তো সেই সমস্ত সিচুয়েশান সে শেষ করতে চাইছে, তোমার সাথে তার দূরত্বটা শেষ করতে চাইছে এবং ইউনিভার্স সেটাই চায়। ইউনিভার্স চায় তোমাদের জীবনের লাইফে সেলিব্রেশন আসুক, তোমাদের লাইফে অ্যাবেন্ডেন্স আসুক, তোমাদের লাইফে একটা হ্যাপি লাইফ হোক, যেখানে সমস্তটাই কিন্তু ঠিক হয়ে যায়। এবং ইউনিভার্সও সেটাই চায়, তোমাদের সম্পর্ক দিনে দিনে হিল হচ্ছে এবং তোমার পার্টনারও এই সম্পর্কে নতুন করে নতুনভাবে তোমাদের সাথে আবার একটা নতুন জীবন শুরু করতে চায়। তো ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চাইছে। তবে ইউনিভার্স কিন্তু আমার যেটা চ্যানেল হচ্ছে যে তার ভুল আছে, সে কিন্তু ভুল করেছে, সে তার গিল্টের মধ্যে পড়ে, মানে এখন সে ভীষণভাবে তার মানে ইগো, তার খারাপ লাগা এতটাই বেশি, সে হয়তো তোমার সামনে সেটা প্রকাশ করতে পারছে না, কিন্তু সে প্রকাশ করবে, অবশ্যই প্রকাশ করবে এবং সে তার নিজের ভুল তোমার কাছে অবশ্যই স্বীকার করবে। যেটা আমার চ্যানেল হচ্ছে, এটা ইউনিভার্সের ডাউনলোড বলতে পারো, ঠিক আছে? আর কোনো মেসেজ? Thank you universe. আর কিছু আছে জানান আমার ভিউয়ার্সের? আর কিছু জানাটা প্রয়োজন? দেখো, তোমাদের লাইফে যে বার্ডেন ছিল, একটা ভীষণভাবে একটা বার্ডেন ছিল, সেটা কিন্তু হিল হচ্ছে, সেটা কিন্তু তোমাদের লাইফ থেকে সম্পূর্ণ রিমুভ করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। সমস্ত যে সিচুয়েশানগুলো তোমাদের ওপর ভীষণভাবে হ্যাভি হচ্ছিলো, যে বার্ডেন ফেস করছিলে তোমরা, সেই সমস্তটাই কিন্তু হিল হচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে এবং তোমাদের লাইফে সেলিব্রেশন আসছে। ওকে, এই ছিল আজকের রিডিং। যদি তোমাদের সাথে এনার্জি ম্যাচ করে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে এবং যতটা তোমাদের সাথে মনে হবে যে তোমার, ততটাই তুমি নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। আগামী রিডিংয়ে দেখা হচ্ছে আবার। টাটা।